Hello everyone, welcome to my YouTube family. আর অনেকেই আসলে আমার এর আগের ব্লু হেড সামুরাইয়ের ভিডিও দেখে বলছেন ভাই সেটা তো ব্ল্যাক মস্কো, সেটার কোয়ালিটি হা আনুরূপ ভালো আসে নাই। সো আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার ব্লু হেড সামুরাইগুলো দেখেন, এখানটায় কিছু জোড়া হচ্ছে ব্রিডিংয়ে দেওয়া আছে, আরও বাইরে কিছু ব্রিডিংয়ে দেওয়া আছে চারিতে। এই চারির মাছগুলোকেও আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওর কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন মাছের কোয়ালিটিগুলো কেমন। আর আজকে আপনারা আশা করি বুঝতে পারতেছেন ভিডিওতে মাছের কোয়ালিটিগুলো, যেহেতু আজকে ব্ল্যাক জায়গাতে নিয়ে আসছে আর একটু অন্ধকার জায়গাতে আসলে এগুলো দেয়া আছে। এটা আমার ইনডোর সেট আপ, আর আউটডোরের সেট আপ আছে, আউটডোরের ভিডিও নিয়ে আসবো। এখন মোটামুটি ইনডোরে যেহেতু সেট আপ করতেছি, এই যে ইনডোরে দেখেন এখানটায় বাচ্চা তুলনামূলক অনেক বাচ্চা পাইছি, কিন্তু আমি বাচ্চা তেমন তুলতেছি না, যা খাওয়ার খাবে, যা থাকার থাকবে। সো এ থেকে এ নিয়ে কোনো আমার অভিযোগ থাকবে না, এই কারণে আসলে ওইভাবে রাখছি। আর কোয়ালিটিগুলো দেখেন, আমি আসলে কোনো এডিট করি না, কোনো কিছু করি না, নর্মালভাবেই ভিডিও আপনাদের সামনে দিই। আর এখন আপনারা আশা করি কোয়ালিটিগুলো বুঝতে পারতেছেন মাছগুলার মাছগুলার কোয়ালিটিটা কেমন। এই যে দেখেন মাথাতে পুরাপুরি হেড আছে, কিন্তু এতদিন আমি আসলে অন্ধকারে না করে সেদিন আলোতে করছিলাম, এই কারণে আসলে বোঝা যাচ্ছিল না। আর ক্যামেরাতে একটু ক্যামেরা নিয়ে একটু প্রবলেম আছে আমার ক্যামেরার ফোনের, এই কারণে আসলে আমি ওইভাবে আসলে আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি না কোয়ালিটিগুলা। আশা করি কিছুদিন পরেই আসলে ফোন চেঞ্জ করব, তখন ভিডিও কোয়ালিটি আশা করি অনেক ভালো হবে, আর আপনাদের সামনে সেটার অভিযোগ থাকবে না। আর মাছের কোয়ালিটিগুলো দেখুন, এই মাছগুলাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। সো যাদের যাদের প্রয়োজন ব্রুট ব্রুট তো বলা যাবে না, এগুলো আসলে নতুন বাচ্চা দেওয়া শুরু করছে এই মাছগুলো, তাদেরকে দেয়া যাবে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর ভিডিও এখন নিয়মিত ভিডিও ছাড়তেছি। আর যেহেতু আপনাদের দেখাইলাম এইটুক জায়গা তো আসলে ইনডোরে আপনি সেট আপ করতে পারেন। আপনি যদি চান এইভাবে ককশিটের মাধ্যমে এইভাবে দিয়ে আপনি চাইলে মাছ করতে পারেন, অ্যাভেলেবেল মাছ করতে পারেন, কারণ মাছ করতে চাইলে করতে পারেন। এই যে আমার ইনডোরের সেট আপের এক ঝলক আপনি দেখে নেন, আরও আছে বাইরে, বাইরেও আছে। এটা জাস্ট আমার ইনডোরের এক পাশের সেট আপ। আর আমার একটা পাখি আছে, টিয়া পাখি, অনেক দিন মোটামুটি তেরো চোদ্দো বছর বয়স হয়ে গেল। ওর শব্দে আপনারা ডিস্টার্ব বোধ হইলে আসলে আন্তরিকভাবে দুঃখিত, সেটাও আসলে ঘরের মধ্যেই আছে। আর যারা যারা আমার প্রথম দিকের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন আমার টিয়া পাখিটা কত পুরাতন। আর এখানটা আপনি ভিডিওতে দেখেন, এবার মাছগুলোর কোয়ালিটিগুলো একটু ভালো করে দেখেন, কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন ব্লু হেড সামুরাই আসলে ব্লু হেড সামুরাইয়ের কোয়ালিটিটা কেমন। আর যেহেতু যারা যারা শহরের বাসায় অথবা ইনডোরে যারা করতে যাচ্ছেন তারা তারা এই টাইপের ককশিটে নিয়েও চাষ করতে পারেন, কারণ এতে অনেক ভালো ফল পাওয়া যায়। আপনাদের ফল আপনাদের সরি আপনাদের সামনে এটার ফলগুলো দেখুন, আপনার বাচ্চাগুলো দেখুন, বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি বাচ্চাও তুলতেছি না, তবুও অ্যাভেলেবেল আছে বাচ্চা। আমি যদি চাই প্রতি তিন দিন চার দিন পর পর এখান থেকে মোটামুটি তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা তুলতে পারি। আপনারা এইভাবে পাঁচ জোড়া দশ জোড়া নিয়ে আপনারা এইভাবে সেট আপ দিয়ে আপনারাও করতে পারেন। অবশ্যই বাচ্চাগুলোকে আলাদা করবেন, কারণ পিওর ব্রিডের মাছ বাচ্চা খাওয়ার জম, এরা প্রচুর বাচ্চা খায়। সো আপনারা চাইলেও আসলে একসাথে রাখতে পারবেন না। আমি রাখছি কারণ আমার বাইরেও সেট আপ আছে, এই কারণে মাছগুলো রাখছি। আর এখন চলেন আপনাকে আমি আমার বাইরে যেগুলো মাছ আছে, সরি বাইরে যেটা হচ্ছে ব্লু হেড সামুরাই আছে ব্রিডিংয়ের জন্য দিছি, সেই মাছগুলো আপনাদেরকে দেখাই। আর আপনারা এই মাছগুলো দেখেন, এই যে এই টাইপের হচ্ছে আপনারা চারি দিয়েও আসলে করতে পারেন। চারি তো না, এটা হচ্ছে ফলের ঝুড়িগুলো যেটা আছে সেখান থেকে দিতে পারেন। এই যে দেখেন এই মুহূর্তে একটা বাচ্চা হইলো মাছের, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন কিনা, এই মুহূর্তে কিন্তু হইলো বাচ্চাটা ভিডিও করতে করতে। সো আপনারা যারা যারা এইভাবে করতে চাচ্ছেন করতে পারেন। আর চলেন আপনাদেরকে আমি বাইরে আমার যেখানটা বড় পরিসরে আছে মাছগুলা সেটা দেখাই। আর এই জায়গাতে আমার ব্লু হেড সামুরাইগুলো বাইরে আছে, অ্যাভেলেবেল আছে, কিন্তু ওইভাবে আসলে দেখানো যাচ্ছে না। এগুলাও ব্রুট, এগুলাকে ছেড়ে দেওয়া আছে, জাস্ট আপনাদের ভিডিও করার সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলা দেখেন, এই মাছগুলা এখানটায়, এখানটায় আবার লবস্টারও ছাড়া আছে। এই যে একটা লবস্টার, এ মনে হয় শরীর এই পালে গেছে। এই যে দেখেন ভিডিওতে আপনারা দেখেন, ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন এখানটায় বাইরে এইভাবে রাখছি, ছেড়ে দিয়ে রাখছি, জাস্ট একটু হিডেন প্লেস রাখছি। এই যে একটা লবস্টার চলে যাচ্ছে, হিডেন প্লেস দিয়ে রাখছি যাতে এরা বাচ্চা একটু কম খেতে পারে, এই কারণে দিয়ে রাখছি। আর এই মাছগুলো যাদের প্রয়োজন কাইন্ডলি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা অনেকেই বলতে পারেন এই হোয়াইট হোয়াইট পাইপগুলো কিসের, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। এগুলো আসলে আমার হচ্ছে লবস্টারের জন্য, লবস্টারের লুকানোর জায়গা। আর এখানটায় কিছু গোলফিশের বাচ্চাও ছেড়ে দেওয়া আছে। এই যে গোলফিশের বাচ্চাটা দেখেন, এই যে গোলফিশের বাচ্চা, এই যে গোলফিশের বাচ্চাও ছেড়ে দেওয়া আছে। আর এখানটায় মোটামুটি গোলফিশের অনেক বাচ্চাই আছে। আর এই মাছগুলো দেখেন, মাছগুলো দেখলেই বুঝতে পারবেন মাছের কোয়ালিটি। এই যে মাছ, অনেক মাছ আছে এখানটায়, মোটামুটি আড়াইশো পিসের উপরে আছে। এই মাছগুলো মোটামুটি বাচ্চা দিচ্ছে, এখান থেকেও বাচ্চা কিছু কালেক্ট করতেছি প্রতিদিন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আর পরিশেষে আরেকটা কথা বলি, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ট্রাই করবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, মাছ সম্বন্ধে যা জানার থাকবে নক দিবেন। অবশ্যই সকাল এগারোটা থেকে রাত দশটার মধ্যে নক দিবেন। আর একটা একটু একটা দেখেন, এই যে একটা লবস্টারে দেখেন, এটা হচ্ছে ব্লু লবস্টার। এই যে লবস্টার, এটাও ব্রিডিং পেয়ার। এই যে লবস্টারটা দেখেন এখানটায় ঘুরে বেড়াচ্ছে। একটা মাছ খেতে দিই, এই একটা গোলফিশের বাচ্চা মরছে, এটা খেতে দিই, এই চলে গেছে, থাক।